নমস্কার বন্ধুরা, আজ বৃহস্পতিবার, অনেক দিনের পরে আমি রান্না দেখানোর জন্য চললাম। এই যে আজকে এঁচোড়ে রান্না করব। এঁচোড় আলু কেটে একে একটু খালি ভাপিয়ে নেব। ভাপিয়ে নিয়ে জলটা গড়িয়ে দেবো, কষা জলটা। চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আচ্ছা, এঁচোড়টা হাফ সেদ্ধ হয়েছিল, দেখছেন হাফ সেদ্ধ হয়েছে, হাফ সেদ্ধ হয়েছে, তাকে তুলে নিয়েছি। দিয়ে কড়াটা গরম ধুয়ে নিয়েছি। কড়াটা এবার গরম হলেই তাকে হালকা করে ভেজে নেব। ভালো করে ভেজে আনতে হবে। রান্না তো আগে হয়েই গেছে, মেয়ে খেয়ে কলেজ গেছে না, রান্না হয়ে গেছে। আবার এটা আমার ঘরে মালিক দাদার ঘরে দিদি দিয়ে গেছেন, তো আমি বলে দিয়ে গেছেন যখন চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ দিয়ে আমি এটাকে রান্না করে ফেলি। তো তাই আমি রান্না করছি। দেখছেন সব ভাজা হয়ে গেছে, তো আমি এটা তুলে নিচ্ছি, তুলে নিয়েছি। এবার তেল দিলাম। এই রান্নাটাতে একটু সময় লাগে, কিন্তু খুব ভালো হয়। নিরামিষেও ভালো হয়, আমিষেও ভালো হয়। দুটো তেজপাতা দিয়ে দিলাম, কুচানো পেঁয়াজ। তা পেঁয়াজটা তো গলাতে হবে, তাই নুন দিলাম। নুন কিন্তু কম দিলাম, কারণ সেদ্ধর সময় আমি একটু নুন দিয়েছিলাম, চিংড়ি মাছ ভেজেছি নুন দিয়েছি, তাই এটাতে আমি একটু পেঁয়াজ এর কমই নুন দিলাম। এই এঁচোড়টা আমি দই দিয়ে রান্না করবো, দই আছে, টক দই। এবার দেখুন পেঁয়াজটা ভাজাতে রসুন কুচানো, রসুন রসুন কুচানো দিয়ে দিলাম, আদা দিয়ে দিচ্ছি। বাহ, আদার গন্ধটা সুন্দর শুকনো হয়ে গেছে। এবার টমেটোটা দিয়ে দিলাম, টমেটোটা একটু বেশি দিলাম।
দুটো তরকারি হয়ে গেছিলো, মেয়ে খেয়ে চলে গেছে। মেয়ে খেয়ে যাওয়ার পরে ঝুড়ি টুড়িগুলো যত ছিল সব পরিষ্কার করলাম, কৌটোগুলো পরিষ্কার করলাম, বাসন মাজলাম, তারপরে আবার এই রান্নাটা চাপিয়েছি। এটা যেহেতু ঘরে ঘরে খাবো, মেয়ে এসেও খাবে। বাবাই খেতে ভালোবাসে, চিংড়ি মাছ থাকলে ওর কোনো ব্যাপার না, ওর চিংড়ি মাছটা এত খেতে ভালোবাসে। টমেটোটা প্রায় হয়ে এসছে, তো এই আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন মশলাটার কত সুন্দর কালার হয়ে গেছে। এবার আমি হলুদ দেবো, হলুদ পরিমাণ মতোটা যত লাগিয়ে দেবো, কিন্তু সেদ্ধতে দিয়েছিলাম তাই আমি কমই দিচ্ছি। দই দিয়ে দিলাম। দই দেখছেন, জলটা আমি ঝরিয়ে রেখেছিলাম দইতে। দই দিয়েছি বলে কত সুন্দর কালার। মেয়ের কথা বলতে বলতে মেয়ে চলে এসছে কলেজ থেকে। আর আমার এখনো রান্নাই শেষ হয়নি, কাজ শেষ হয়নি। দেখছেন মশলাটা তেল ছেড়ে এসছে, তাই ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার কষিয়ে নিয়েছি, এবার এঁচোড় ভাজা এঁচোড়গুলো সব দিয়ে দিলাম। এত সুন্দর গন্ধ উঠেছে না। হুম, ঢাকা দিয়ে দেবো, একটু খালি ফুট উঠলেই তারপর নামিয়ে দেবো। হয়ে গেছে তরকারিটা, আমাকে নুন দেখতে হবে। তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। গরম মশলা গুঁড়ো একটু ছড়িয়ে দিই।
জিরে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো করে রেখেছিলাম, তাকে ছড়িয়ে দিলাম। রান্না কমপ্লিট।